আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা, গুণগান, তারিফ, তপ, জপ, পাক, উপাসনা, আরাধনা সেই একমাত্র মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করেছেন। একবার ভাবি, আল্লাহ তাআলা আমাকে যদি মানুষ রূপে সৃষ্টি না করে বাদর সৃষ্টি করতো, তো আমরা গাছে গাছে ঝুলে বেড়াতাম। যদি মাছ রূপে সৃষ্টি করতো, তাহলে আমরা সমুদ্রের নিচে পড়ে থাকতাম। যদি সাপ, বিচ্ছু বা ছুঁচো রূপে সৃষ্টি করতো, তাহলে আমরা গর্তের নিচে পড়ে থাকতাম। যদি সবচেয়ে নিকৃষ্ট প্রাণী কুকুর এবং শুকর রূপে সৃষ্টি করতো, তাহলে আমরা সবচেয়ে নোংরা জায়গাগুলিতে পড়ে থাকতাম। আল্লাহ তাআলা তা না করে আমাদেরকে সৃষ্টির সেরা জীব মানুষ রূপে সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে পাঠিয়েছেন, হিদায়াত দান করেছেন। তাই আমরা সকলেই তার শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমার আপনার নবী, যে নবীর ওসিলা দিয়ে আমরা দুনিয়ায় এসেছি, যে নবীর ওসিলা দিয়ে আমরা দুনিয়া ছাড়বো, যে নবীকে সৃষ্টি না করলে এই পৃথিবীর কিছু সৃষ্টি হতো না, যে নবীর ওসিলা দিয়ে আমরা কোরআন বুঝতে পেরেছি, সেই নবী তাজদারে মাদানিয়া আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি দরুদ সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এরপর আপনার সামনে কয়েকটি নসিহত করে যাচ্ছি হাদিসের মাধ্যমে, যেখানে এক নম্বর হচ্ছে নামাজ সম্পর্কে, যেখানে আমরা ফজর কাটিয়ে দিই ঘুমে, জোহর কাটিয়ে দিই কাজে, আসর কাটিয়ে দিই বাজারে বা খেলাধুলায়, মাগরিব কাটিয়ে দিই অবহেলায়, ইশাটা ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়ি সেটাও কাটিয়ে দিই। কিন্তু হাদিসে এসেছে, ক্বালা রাসূলুল্লাহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজের জান্নাতের চাবি হচ্ছে যে নামাজ। ভাই, আমরা সকলেই জানি যে তালা খুলতে গেলে নাকি চাবি লাগবে, এই চাবিটা না হলে তালা খুলবে না। ঠিক তেমনই জান্নাতে যেতে গেলেও চাবি লাগবে, সেই চাবিটা হচ্ছে নামাজ। আর এই নামাজ না হলে আমি জান্নাতে যেতে পারবো না। তাই আমরা ওয়াদা করি আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে আদায় করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
2 নম্বর হচ্ছে দাঁতন সম্পর্কে, যেখানে আমরা সকালবেলা উঠে ব্রাশ নিয়ে মারামারি করি, একটু কলগেট না থাকলে সেটাকে কত জোর দিয়ে বার করি, কলগেট যদি একটু ফুরিয়ে যায় তো মাকে কত বকাবকি করি, আব্বাকে কত বকাবকি করি, আবার ছেলে যদি ব্রাশ না করে তো মারা ছেলেকে কত বকাবকি করে। অথচ হাদিসে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাবাকু মাতহারাতুন লিল ফামি ওয়া মারযাতুন লির রব্বি। দাঁতন বা মেশওয়াক আল্লাহ তাআলার সন্তুষ্টির কারণ হয় এবং মুখ পরিষ্কার রাখে। ভাই, আমরা সকলেই জানি যে ব্রাশ করলে নাকি মুখ পরিষ্কার হয়, কিন্তু আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয় না। আমার নবী বলছেন, যে তোমরা দাঁতন করো, তাহলে তোমাদের আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়ে যাবে, আবার তোমাদের মুখও পরিষ্কার হয়ে যাবে। আর আমরা দাঁতনটাকে সাইডে রেখে ব্রাশ নিয়ে মারামারি করছি, তাহলে ভাই আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো? পারবো না ভাই। তাই আমরা ওয়াদা করি আজকের পর থেকে এই ব্রাশটাকে সাইডে রেখে দিনে কমপক্ষে একবার হলেও এই দাঁতন বা মিসওয়াক করব, তাতে আমাদের মুখও পরিষ্কার হয়ে যাবে আর আল্লাহ তাআলার সন্তুষ্টিও অর্জন হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে সালাম সম্পর্কে, যেখানে আমরা এই বর্তমান যুগে পৌঁছে গেছি, কারোর সঙ্গে দেখা হলে প্রথমে বলি কেমন আছো। আবার এখনকার ছেলেমেয়েরা নাকি বলছে যে hi, hello, how are you, এই শব্দগুলো ব্যবহার করছে। কিন্তু এই শব্দগুলো ব্যবহার করা যাবে না, কারণ হাদিসে এসেছে আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তা বলার পূর্বে তোমরা সালাম করো। আবার আমার নবী আরো বলছেন আফসুস সালামা কাইতা আলু, তোমরা সালামের প্রচলন ঘটাও, তোমাদের উন্নত হয়ে যাবে। আর আমরা না কথাবার্তা বলার পূর্বে সালাম করি আর না সালামের প্রচলন ঘটানোর জন্য সালাম করি, তাহলে আমাদের উন্নতি হবে ভাই? হবে না কো। তাই আমরা ওয়াদা করি আজকের পর থেকে এই hi, hello, how are you, কেমন আছো, এই শব্দগুলোকে সাইডে রেখে কারোর সঙ্গে যখন দেখা হবে তখন সালাম দেবো, কারোর থেকে যখন বিদায় নেব তখন সালাম দেবো, বাড়িতে যখন প্রবেশ করব তখন সালাম দেবো, বাড়ি থেকে যখন বিদায় নেব তখন সালাম দেবো। তাহলে আমাদের একটা উন্নতির আশা থাকবে ইনশাআল্লাহ। 4 নম্বর হচ্ছে গালি সম্পর্কে, যেখানে আমরা এই বর্তমান সময়ে উঠতে গালি, বসতে গালি, খেতে গালি, শুতে গালি, সব সময় গালি। আমাদের দেখে দেখে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত গালি দিচ্ছে। অথচ হাদিসে এসেছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিবাবুল মুসলিমি ফুসুক, কোনো মুসলমানকে গালি দেওয়া বদদ্বীনি ও গুনাহের কাজ। তো আমরা নিজেকে দিনদার দাবি করছি, আবার ওই গালিটাও দিচ্ছি, তাহলে কেমন হচ্ছে এটা ভাই? আমি যটা এতে যদি না হয় তাহলে আপনি উপকারিতা নিয়ে নেন। আপনি একটি করে গালি দেবেন, আপনার কবরে একটা করে সাপ উৎপন্ন হবে। আর এ সাপ যা তা সাপ নয়, আপনাকে একবার ছোবল মারবে, আপনি 70 গজ মাটির নিচে চলে যাবেন, আপনাকে ওই নিঃশ্বাস দিয়ে আবার বার করা হবে, আর এটাই হবে কবরের আযাব। তাই আমাকে গুনাহ থেকে বাঁচতে হলে গালি ছাড়তে হবে, বদদ্বীনি থেকে বাঁচতে হলে গালি ছাড়তে হবে, ওই কবরের আযাব থেকে বাঁচতে হলে আমাকে গালি ছাড়তে হবে ভাই। তাই আমরা ওয়াদা করি আজকের পর থেকে আমরা যাই হয়ে যাক না কেন কখনোই কাউকে গালি দেব না, এই গালি শব্দটা ব্যবহার করব না। এই বলেই আমি শেষ করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।